কত মাছ
ওটা যেটা লাগে না, ওটা ওটা ছাড়ি দিবে।
এই যে দেখুন, এক টুকরি এক টুকরি।
এক এক হাজার টাকা দুই, দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার।
নিলাম শুরু হয়েছে, নিলাম নিলাম।
তাই আমার সামনে তাই বোট নিলাম।
হুম তো বন্ধুরা দেখুন কত মাছ লাগছে। আহ বহুত বহুত। ও বাগু,
দাঁড়ান, যাইব গিয়া।
আইছে আইছে, এটা আমার মার মাছ, মাছ মাছ আই গেছে, জাল আর মাছুয়া দুইটা আই গেছে। তো জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sribhumi Today. আজকে এখন আমরা যাইরাম ফিশারির মধ্যে মাছ ধরাত। তো মনের মধ্যে প্রশ্ন থাকবো আমার এই জিনিসটা কিতা, এটা হচ্ছে কি ফোল্ডিং চেয়ার, আর ও আর একটা ফোল্ডিং টুল পিতমর কাছে যার, আমরা এখানে জাল দিয়ে মাছ ধরাইব। বহুত মজার ভিডিও থাকে কিন্তু মাছের, বেতালা মজার। তো লোকে তখন দেখাইলাম। এখানে দুপুরের খানি চলে, খানির পরে এখানে গল্প চলে। মা পিসিমণি, আমার বাবা, ও যাইরাম যাইরাম, চলো তুমি যাবে নি?
না, একবার একটা সব যাচ্ছে বোমা দিব।
ওকে ওকে, চলো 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 চলো, মাছু আইছে মাছু আইছে, ইয়ে নাচ নাচ নাচ, রঙে বাইরে নাচ, বৌদি আইও মাছ ধরতাম, আও বদে। এ ও পুরা পুরা অরিজিনাল মাছুয়া লাগে, তাই দাদু মাছুয়া আসলা, মানে আমারও দাদু, আমারও দাদু ঠিক।
And three.
এ রা
আমরা মাছ ধরা দিতে পারবো কেন?
বহুত মজা জায়গা এই জায়গা। তখন যারা ভিডিও দেখলা তারারও কমন, আর প্রত্যেকবার যখন আই ওদিকেও তো যাই না নি মাছ ধরতে। এই দেখুন লেচু গাছ, একটা বাতাস দের ফিল করটা নি, ফিলটা বাতাস, লাকড়ি উকড়ি খাটা হয়েছে। এ রাম বেতলা বাতাস দের তো মজা লাগে।
স্যার, এবার আমরা মাছ ধরতে যাচ্ছি।
এ রাম পুরা original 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 Masua is belongs to Masua family.
দেখে দেখে চাই।
চলো, ওই যে অজগরে ছাগল খাইলিছিল, এটা এইসব জায়গা, এটা জঙ্গল কিন্তু বন্ধুরা, এবং এটার মধ্যে সজারু আছে, হরিণ আছে, অজগর আছে, বহুত আছে এটার মধ্যে।
আত্মীয় আছে
আছি তো, আচ্ছা দেখলাম আমরা, আচ্ছা চলো। তো বন্ধুরা দেখুন এই ফোল্ডিং চেয়ারের মজা এটাই, এই যে চেয়ার রেডি, আরামসে বই,
বন্ধুরা, ওয়ান ওখানে আমি আপনার একটা ডেমো দিমু, আমি বইমু দেখবা, এটা কিচ্ছু হইতো না। সরছেন, সরি যা।
সামনে আয়। আই গেছে জাল আর মাছুয়া দুটোটা আই গেছে। Happy birthday to you. এই যে দেখুন জাল বাইরনি শুরু হয়েছে এখন, জাল এখন যার দেখুন এখন পুরা এগো কাবার হইব করিয়া ওদিকে ঘুরি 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 ওদিকে আইব আবার। ওই বেটা দেখে বুঝা গেছে না কত বড়, দেখুন কিভাবে জাল যায়।
হে গাইস, আমরা মাছ পুড়ে খাইতাম না, আমরা বারবিকিউ করমু। হে গাইস, আমরা মাছ পুড়াইতাম না, বারবিকিউ করে খাইমু।
বারবে কেউ বারবে কেউ মা মা আও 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 আও। ও দেখো আমার মা আইরা, আমার মা আইছো রে, বাবা আইছো। এ কিলা আইরা দেখো, তোমরা ওইদিকে খেলে আইলাই সব চাই। ও হো ফ্যামিলি নি, আও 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 আও। আইস বুঝা যাচ্ছে মাছ ধরা হইব আইস। বাবা বাবা
और इन वादियों में टकरा चुके हैं।
ওইলো ওইলো আরেক মাতালো
बोलो
কই না আমার বৌদি হইছিল এখন ব্লগার।
বব দাদার তো পেট বাড়িয়ে গেছে।
তুমি কি কিতা কইয়া শুরু করবা? জয় হিন্দ বন্ধুরা।
দে ফোন দে।
Hello guys, I'm Mimi and welcome to my channel Haflong Mimi.
Hello guys, I am Dwarban's বউ।
Dwarban's বউ, wow. ওই দেখুন মাছে লাফ মারা শুরু করছে কিলা, ওই যে মাছে লাফ মারে, মাছের ডর দেখানির লাগি তখন বাঁশ দিয়া মারা ওর যে খোয়ার তোমরা যাইও না, তোমরা আমার লগে ডং করো নি, আমি ডঙ্গর পাত্র নি।
ইলিশ ইলিশ আয়ো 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 ইলিশ আয়ো আয়ো ইলিশ আয়ো।
পদ্মার ইলিশ এসে গেছে, পদ্মার ইলিশ।
ওই ওই যে নিলাম করে যে ও চারশো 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 দুই চারশো তিন মাছ ইয়ে ইয়া মালি সুজা সুজা সুজা।
লাগে চারশো চারশো চারশো।
আইছে আইছে, এটা আমার মার মাছ, মাছ মাছ আছে, এটা মাই খাইবা। ও মা গো, ও মা গো,
যাইব গিয়া।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
এটা ফটো
কিতা করছ তুমি?
এগু তো বেটা খাইবও না নে।
বদি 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 বদি, হ্যালো হ্যালো, না নদীত নাই, নদীত নাই, হ্যালো বদি ক্যাচ বদি।
না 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 না, পড়ে যাব এবার নদী তো দে। নদীত যাইব গিয়া।
খালি মখা আইছে, মখা
দাদা ভাই ধরে লইছি।
ওই বেগুন আন দে দুই কেজি মগা দিয়া বেগুন দিয়ে।
এক
হা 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 হা, এগু তো আমার বাম্পার হইব।
ধরে লইছে। দেখুন বন্ধুরা, ফাইনালি প্রথম যেটা জাল ফালানি হয়েছে ওইটার মাছ। হ্যাঁ কিতা দিতাম, কিতা করতাম, উঠাইলাম তো কিছু গিয়া কিলা মাছ বাইরের দেখুন লাফ মারি মারি।
ফটো উঠো, ফটো উঠো, ফটো।
তখন ওদিকে উঠানি হইব আরেকটা দিকে।
জয় রাধে।
জয় রাধে। জাল টানতে হেল্প করতাম তোকে।
ফারবাই ফারবাই, আমি আছি, তুমি চিন্তা করো। বাহ, ছেলে থাকতে চিন্তা আছে নি? আও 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 আও, আমার এত তোর পড়তে তুমি দাঁড়িয়ে দেখতে গেছো, তুমি মাছ ধরা তো। এই ঢুকছে রে, ঢুকছে রে। তো বন্ধুরা দেখো কত মাছ লাগছে। আহ বহুতা বহুতা
আমিও দেখতাম।
খেলা হবে।
টুকরে টুকরে দিয়ে যেটা তোমার লাগে না ওটা
বর্দার বাড়িত ফুসকুনির দুয়ার বন্ধ মাছ ধরা হয়েছে। কতটি মাছ দেখেন, কত মাছ।
আর
ওটা যেটা লাগে না ওটা ওটা সাইড দিব।
এই যে দেখেন যাতে আহ এক টুকরি এক টুকরি। মা বাবা সব লইলাও, ফারবাই ফারবাই লইলাও।
মামটি তাই না নি?
ওই মাছগুলো লও, টুকরিটা লও। আমরা এখন মাছ লইয়া রওনাত লাগছি, আমরা আই গেছি, দেখতে পাড্ডা। হাও, হ্যাঁ কোনটা লইলা? ওই মাছ ফুরিয়া খাইম, চল তুমি ইয়ে করো, মাছ পুরা বানাও লাস্ট ইয়ারের মতো বানাইবাইনি।
আটশো টাকা দুই, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা এক, এক হাজার টাকা দুই, দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার,
নিলাম শুরু হয়ে গেছে, নিলাম নিলাম শুরু হয়েছে, নিলাম নিলাম
দেড় হাজার টাকা দুই, দুই হাজার, দুই হাজার, পাঁচ হাজার হইয়া আপনার দিব। আমার বিয়ে লাইফ নষ্ট করুন সব না।
ওই যে দেখো ফুসকুনি যেটা মাছ ধরা হয়েছিল তা খাটা চলে, এদিকে এটা খাটা, এই দেখো ছোট কাকু, হয়েছে বাবা বাবা সব তারা সব সময় খাচ্ছ।
ওলা ওলা বুঝছো, যাওয়ার পর দিকে লেবারে
ওই
আজকে খানি দেখো, এটা কিটা ইলিশ নি?
না না,
ইলিশ ইলিশ। এই দেখো ফাটার মাংস, এটা কিটা
ওই যে আমি মাছ তো তো বেগুন দিয়ে আলু কত মাথা দেওয়া
বেগুন দিয়া। ও দেখো মেনটা দেখো, বৌদিয়া মগের মধ্যে একটা জিনিস আনছে, নাম কইতে পারতাম না, এটা সবাই হোলির দিন খায়, বোতলা মিক্স থাকে, বাঙালি হ্যাঁ বাঙ্গের গুণ।
তোমার দুটো একখানে বইলে তাইলে ফাটলা, তাই আমার সামনে এনে তাইলে বটলি
হুম বাবা দাও
খাও, তার তিনটাই খাও, যদি বাসে তাই মানে বাসে মানে কি তাই জিন্দা থাকে দেখাইবো আমি।
গুল খা খা খা, বাম্পার জিনিস। আর তো খাইতাম আসলাম আমি, সব বর্দারে দিলে আর বৌদিয়ে। আমার মুলচুরে দাও, মুলচু পাখি এগুলো তো খাই লিব দুই লিটার।
কিটাই দাও
বাং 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 বাং, হ্যাঁ ওই বাং।
না এটা
এখন আমরা খানিত বই গেছি, যেটা মাছ উচ ধরা হয়েছিল তখন আমরা খাইমু। দেখাই তো বন্ধুরা আমরা খানি আনি শেষ, এখন যেটা গিয়ে শিলচর একটা কাজ আছে, রাত্রে আবার আইমো। তো দেখাইবে বন্ধুরা, টাটা, জয় হিন্দ। এবং যারাই কোন ধরনের রান্না করবা আপনারা লংতরাই গুঁড়া মশলা দিয়া খাইবা, ওকে? কারণ লংতরাই দেয় সব
লংতরাই খুব বেস্ট কোয়ালিটির মশলা।
মশলা, এটা কিন্তু তাহলে আমি খোয়া লাগি কইছিলাম, নিজের থেকে কইছেন।
হ্যাঁ
জয় হিন্দ।
আমি খাইছি তো, আমি খাইছি, খুব জ্ঞান আছে।
ওকে ওকে ওকে, লংতরাই গুঁড়া মশলা রান্নায় তোমাকে চাই।
ইঞ্জিন যে ডাউন।